যখন আপনি ভীষণ একা এ জগতের মোকাবেলায়, কাছের মানুষগুলোর আসল রূপ যখন একের পর এক সামনে আসে, মানুষের কটু কথা আর তাচ্ছিল্যতায় হৃদয়টা যখন ফেটে চুরমার হয়, ঠিক যখন ওই বেঁচে থাকার কোনো মানে খুঁজে পাওয়া যায় না, বারংবার নিজেকে অপ্রয়োজনীয় লাগে, মনে হয় খুব তুচ্ছ আমি, মনে হয় পায়ের তলার মাটিও সরে গেছে, এই বিশাল বড় পৃথিবীতে নিজেকে বড়ই একা এবং অসহায় লাগে, মনে হয় জীবনের কোনো আশা নেই, গতি নেই, আলো নেই, শুধুই আছে একরাশ অন্ধকার। ঠিক এমন ভাবনায় যখন আসবে, যখন মনে হবে আর পারছি না, তখন আপনি এক জায়গায় শান্ত হয়ে বসবেন। ভাবুন তো, এই ভাবনাগুলো আপনাকে কেন কষ্ট দিচ্ছে? আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি নিজের জন্য বাঁচেন না অন্যের জন্য? আপনি খুব ভালো করেই বুঝতে পারছেন আপনি নিজের জন্য বাঁচেন, অন্য মানুষের জন্য নয়। তাই এই মানুষগুলোকে এড়িয়ে চলা, তাদের সাথে প্রয়োজনের বাইরে কথা না বলা, তাদেরকে সেই সুযোগটাই না দেওয়া যে তারা আপনাকে আঘাত দেবে। আল্লাহ আপনাকে বানিয়েছেন সম্মানিত করে, নিজেকে নিজেই সম্মান করবেন। মানুষের কথায় কেন কান দেবেন? তাই আজ থেকে নিজেকে অসম্মানিত, অপ্রয়োজনীয়, অবহেলার পাত্র ভাবা বন্ধ করে দিন। আল্লাহর প্রতি ভরসা রাখুন, আপনি কষ্ট পাবেন না ইনশাল্লাহ।